ও মন তুই ভীষণ পাজি, ও মন কেন হোস না রাজি, ও মন তুই আমায় আজি দে বলে দে।
চারবার এইচএসে ফেল করেছি, চারবার। ওই মাথা নিচু করে আছে ওই জন্য।
হাই এভরিওয়ান, অ্যান্ড আমার নতুন মুভি শুটিং অলরেডি স্টার্ট হয়ে গেছে and we have been shooting from the last three days. আর আমরা প্রচুর এক্সাইটিং জায়গায় জায়গায় শুটিং করেছি।
শুনে যাই, শুধু শুনে যাই, আর দিনগুলো গুনে গুনে যাই।
ফার্স্ট টাইম আমি পুলিশ সেজেছি, সেটাও ভাবনায়, মানে কেউ আমাকে অরিজিনালি বিলিভ করবে না পুলিশ আমি যে, বাট চেষ্টা করেছিলাম ওই দিন যে পুলিশ সাজার পর রুমির মোড়ে চলে যাই, গিয়ে ওখান থেকে একটু টাকা ফাঁকা তুলে চলে আসি। বাট ভাবলাম যে না, এরকম ভদ্র ছেলেকে কে ভাববে পুলিশ।
বুনে যাই কথা বুনে যাই,
পড়াশোনা করছি, হোয়াটসঅ্যাপ করছি।
যত দূরে দূরে চলি, কাছে পিঠে ঘুরে চলি।
I think definitely বলবো যে পথিকৃতের সাথে ফার্স্ট টাইম কাজ করছি and he is very free to work with. মাঝে মাঝেই খেপে উঠছে, সেগুলোরও ফুটেজ তোমরা দেখতে পাবে। আর ও স্পেশালি রিকোয়েস্ট করেছে যে আমার রেগে যাওয়ার ভিডিওগুলো প্লিজ দিও না, সবাই আমাকে অ্যাংরি ইয়াং ম্যান তো বলতে পারবো না, বয় ভাবছে।
আমি যখন চেঁচাবো তখন তুলবে না। হ্যাঁ, আমি খুব মাসুম ভাই, দৌড়াও ভাই।
তুমি এখন ফ্রেমে নেই।
মনে হয় বলে ফেলি ভালোবাসি তোকে।
ও মন তুই ভীষণ পাজি।
কি হচ্ছে বল না,
একটু ছাতা ধরো, ওর থেকে পালাবে।
মানে ও এদের ব্যাংকক থেকে নিয়ে এসেছে।
আমার ছাতাটা কই? হ্যাঁ, এই কি শর্ট চলছে আচ্ছা ঠিক আছে।
দাদা তুমি বাড়ি থেকে নিয়ে
আরে দাঁড়া, ওই মেয়ে দুটো তো এলো না। না না, ও খেটে কাজ করে, ওকে ছাতা ধরতে হয় না।
ওই ভালোবাসা দে বলে দে।
খুব ভালো ছেলে, খুব সুইট ছেলে অ্যান্ড খুব ভালো কাজ করছে, খাটে খুব। অ্যান্ড ও একটা আমাদের শট ছিল যেখানে ক্যামেরা রিগ লাগানো হয়েছিল গাড়ির বনেটের ওপর, সেখানে ও পুরোটা পুরো ট্রাভেলটা পুরো জার্নিটা ট্রাভেল করেছে আমাদের সাথে, ওইখানেই বসে বসে। ওকে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছিল যাতে হাওয়ায় উড়ে না যায়, পড়ে যেত না, হাওয়ায় উড়ে যেতে পারতো, সেটার জন্য ওকে একটা দড়ি দিয়ে বাঁধা হয়েছিল।
ভুলে ভরা পৃথিবীটা যেন তোর নামেতে সত্যি হয়, আমারও তো বেঁচে থাকা তোর জন্যে যেমন মিথ্যে নয়।
কি সুন্দর ঘট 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 আওয়াজ হচ্ছে, আর আমরা পক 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 আওয়াজ হচ্ছে।
মাইক আছে?
মনে হয় বলে ফেলি ভালোবাসি তোকে।
ও মন তুই ভীষণ বাজি, ও মন কেন হোস না রাজি, ও মন তুই আমায় আজি।
নতুন রূপসা কাজ করছে আমার সাথে, ফার্স্ট টাইম আমার সাথে ওর কাজ, and I think she is also doing a very good job and she is very promising. কাজ খুব ভালো করেছে, আমার আমার সাথে যেটুকু কাজ হয়েছে এখন এই তিন দিনে, আর অনেক কাজ বাকি আছে। সো আরও মোর আপডেটস তোমরা পেয়ে যাবে সঙ্গীত বাংলার পেজে। অ্যান্ড এই আজকের জন্য এই অবধি থাক।
আজি ও মন তুই আমায় আজি দে বলে দে।